এবার পুজোয় ভাসবে বাংলা। শুধু বৃষ্টি নয়, ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। হাওয়া অফিস সূত্রের খবর, অক্টোবরের শুরু থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। মহালয়া থেকে অষ্টমী অবধি এই বৃষ্টি চলবে দুই বঙ্গেই। অষ্টমীর দিন পাকাপাকিভাবে এবছরে বর্ষা বিদায় নেবার কথা, কিন্তু অষ্টমীর পরেও বৃষ্টি পড়বে কিনা সে নিয়ে আপাতত কিছু জানায়নি আবহাওয়া দপ্তর।
থেকে 30 তারিখ এই 4 দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে দুই বেঙ্গলেই, সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল দুই বেঙ্গলই কমে যাবে। তবে আবার 1 তারিখ থেকে আবার দুই বেঙ্গলেই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে। 3 তারিখ পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।